সংগ্রামী বন্ধুগণ, আমরা করছি সর্বস্তরের সাধারণ শিক্ষার্থীদের নিয়ে। সেইখানে আপনারা জানেন যে দফায় দফায় হামলা চলছে।
আপনারা যদি মনে করেন আমাদের আন্দোলনটা যৌক্তিক না, আমাদের আন্দোলনটা ভেস্তে দিতে চান, আমরা যদি এই কোটা সংস্কার করতে না পারি আমরা স্বেচ্ছায় কারাবরণ করব। আমরা সাধারণ শিক্ষার্থী এখানে আজকে সাত মাথায় দাঁড়াইছি। আমাদের সাধারণ শিক্ষার্থীর পাশাপাশি আমাদের অভিভাবক যারা, প্রয়োজন হলে আমাদের অভিভাবকরাও আমাদের এই দাবি নিয়ে তারাও রাজপথে চলে আসবে ইনশাআল্লাহ। মাননীয় প্রধানমন্ত্রী সেই কিন্তু সেই সংসদে উঠে দাঁড়িয়ে বলেছিল যে আমাদের এই কোটা বৈষম্য থাকবে না, এই কোটা তুলে দিবে। কিন্তু আজকে এসে দাঁড়িয়ে দুই হাজার চব্বিশ সালে হাইকোর্ট থেকে একটা রায় ঘোষণা দিল, তারপর থেকে সারা বাংলা আজকে উত্তপ্ত। আমরা বলতে চাই, আমরা এই কোটা কোটা খেলতে চাই না, আমরা রাজপথে থাকতে চাই না, আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা ওই পড়ার টেবিলে যেতে চাই। তাই আমাদের দাবি মেনে নিয়ে অবিলম্বে এই কোটা সংস্কার করা হোক। কোটা আমরা আগে থেকে দাবি জানিয়েছি যে কোটা যদি থাকে সেটি পাঁচ পার্সেন্টের ঊর্ধ্বে নয়।
পাকিস্তানি বৈষম্য থেকে আমাদের মুক্তি লাভ। সেখানে পাকিস্তানিরা সে সময় বাঙালিদের সব সর্বদিক দিয়ে আমাদেরকে বিরত রাখতো। আমাদের চাকরির ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে বৈষম্য করা হতো পূর্ব বাংলায় তৎকালীন। সেই কোটা বৈষম্য, চাকরির বৈষম্য থেকে মুক্তি লাভ করার পরে এই স্বাধীনতার পঞ্চাশ বছর পরে এসেও কি আমাদের এই কোটা দেখতে হবে?
যে মুক্তিযুদ্ধ সন্তানরা অংশগ্রহণ করেছিল তারা কিন্তু মেধা তালিকায় তো দূরের কথা, তারা কিন্তু পাশও করতে পারে নাই।
কমিটির উদ্যোগে আজকে সারা দেশব্যাপী স্মারকলিপি কর্মসূচির অংশ হিসেবে আজকে আমরা বগুড়া সাত মাথায় বিক্ষোভ সমাবেশ শেষনীয় রাষ্ট্রপতি মহোদয় বরাবর জেলা প্রশাসকের মাধ্যমে স্মারকলিপি প্রদান করব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন যে সারা দেশব্যাপী এই কোটা সংস্কার আন্দোলনে আমরা দাবি জানিয়েছি যে বৈষম্যমূলক কোটা প্রথা যে রয়েছে, আমরা কোটার পাঁচ পার্সেন্ট এর সংস্কার সংস্কার চেয়েছি। আমরা যতদিন পর্যন্ত সংস্কার না হবে আমরা রাজপথে থাকবো এবং আমরা বলেছি যে আটচল্লিশ ঘন্টার মধ্যে মাননীয় রাষ্ট্রপতি মহোদয় বরাবর স্মারকলিপি প্রদানের পর আটচল্লিশ ঘন্টা পর আটচল্লিশ ঘন্টা পর্যন্ত আমরা দেখব, তারপর পরবর্তী কর্মসূচি আমরা ঘোষণা করব। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন কিছুদিন আগে ঢাকায় আমাদের শান্তিপূর্ণ সমাবেশ হয়েছে। সেখানে শাহবাগ থানার ওসি সে নিজেও বলেছে যে ছাত্ররা শান্তিপূর্ণ সমাবেশ শেষ করেছে, কিন্তু হঠাৎ করে আগামীকাল তারা ঘোষণা দিয়েছে, একটা মিথ্যা মামলা দিয়েছে, আমাদের ছাত্রদের উপর একটা মিথ্যা মামলা দিয়েছে, সেখানে নাকি পাঁচ লক্ষ টাকা ক্ষতি হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আপনারা দেখবেন গত দুই দিন আগে কুমিল্লায় যে নির্মমভাবে হামলা চালালো, তার প্রতিবাদে আমরা বিক্ষোভ সমাবেশ করেছি। আমরা তার সুষ্ঠু বিচার এবং বিচার চাই এবং এর বিচারের দাবি জানাই আজকের এই সমাবেশ থেকে। সংগ্রামী বন্ধুগণ, আজকে সকলের অংশগ্রহণ এবং এখানে উপস্থিত রয়েছেন সাধারণ শিক্ষার্থীরা। এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন বৈষম্যমূলক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বগুড়ার অন্যতম সমন্বয়ক নিয়তি সরকার।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন আজ আমরা এখানে কেন জমায়েত হয়েছি। সংগ্রামী বন্ধুগণ, দু হাজার আঠারো সাল থেকে শুরু করে যে কোটা বিরোধী আন্দোলন আমাদের মাঝখানে হয়েছিল, সেইটার যে রেজাল্ট সেটা আপনারা সবাই জানেন। বন্ধুগণ, আবারও আমাদের যে এই আন্দোলনটা আমরা করছি সর্বস্তরের সাধারণ শিক্ষার্থীদের নিয়ে, সেইখানে আপনারা জানেন যে দফায় দফায় হামলা চলছে, তাদের উপর অজ্ঞাত নামায় যে মামলা দিয়েছে সেই মামলার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এখান থেকে। আমরা সাধারণ শিক্ষার্থীরা আমাদের ন্যূনতম যে দাবি, আমরা সেই দাবির কথা বলতেছি। আমরা শান্তিপূর্ণভাবে যে কর্মসূচি করছি সেইটাই মূলত আমরা করতে চাচ্ছি। বন্ধুগণ, কোঠার যে বিষয়টা আমরা জানি, আপনারা জানেন যে কোঠার মধ্য দিয়ে যে ছাপ্পান্ন পার্সেন্ট যারা মুক্তিযুদ্ধ কোঠার যে সুযোগ পাচ্ছিল, সেইটা আমাদের সাধারণ শিক্ষার্থীদের জন্য একটা মরার ওপর খাড়ার ঘা হয়ে দাঁড়িয়েছে। আমরা বলছি যে কোঠা নয়, কোঠার বদলে মেধার যাচাই করে মেধাকে সামনে নিয়ে এসে সাধারণ শিক্ষার্থীদেরকে মূল্যায়ন করা হোক। বন্ধুগণ, আমরা কোনো অযৌক্তিক দাবি ঘোষণা করি নাই। বন্ধুগণ, আমাদের যে বিভিন্ন জায়গায় কুমিল্লা, সিলেট এবং আরো যে জায়গাগুলোতে হামলা হয়েছে, সেটা আজকের এই মানববন্ধন থেকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আজকের যে আমাদের কর্মসূচি, আমরা এখান থেকে একটা মিছিল নিয়ে আমরা হচ্ছে থানার মোড় হয়ে আমরা জেলা প্রশাসকের প্রশাসকের মাধ্যমে আমরা মহামান্য রাষ্ট্রপতির বরাবর আমরা স্মারকলিপি প্রদান করব এবং আমাদের এই যে দাবি সেইটা না মানা পর্যন্ত আমরা রাজপথ থেকে কেউ সরব না, আমাদের দাবি মানতে হবে। আর আমরা বলছি যে কোঠার মধ্য দিয়ে যে সাধারণ শিক্ষার্থীদের মূল্যায়ন করা হবে সেটা আবারও জোর দাবি জানাচ্ছি। এ পর্যায়ে আমাদের মাঝখানে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন সৈকত আলী।
গতদিনের ঘোষিত প্রোগ্রাম ছিল এবং কেন্দ্র ঘোষিত প্রোগ্রাম ছিল। আপনারা জানেন আমাদের এই কোটা বিরোধী কোটা বৈষম্য আন্দোলন আমরা বেশ কিছুদিন যাবৎ করে আসতেছি। প্রথমে আমি বলতে চাই, আমরা আমাদের মধ্যে যে বিভ্রান্তিটা ছড়ানো আছে সেটা আমাদের, আমরা কিন্তু কোটার বিপক্ষে না, আমরা কোটা সংস্কার চাই। প্রথমে আপনারা আপনারা এটা সেটা আপনাদের উপরে থেকে আপনারা শিডিউল করে নেবেন আমাদের কোটা কিভাবে স্থিতিশীল রাখা যায়। এবং আমি বলতে চাই যে আমাদের এই কোটা আন্দোলন থেকে অনেকের উপর গায়েবী মামলা হচ্ছে, আমরা কেউ জানি না। আমরা বলতে চাই, আমাদের যদি আন্দোলনটা দমায় দিতে চান, এই মামলা করে আমাদের আন্দোলন দমায় দেওয়া যাবে না, আমাদেরকে হামলা করে আমাদের আমাদের আন্দোলন দমায় দেওয়া দমায় দেওয়া যাবে না। আপনারা যদি মনে করেন আমাদের আন্দোলনটা যৌক্তিক না, আমাদের আন্দোলনটা ভেস্তে দিতে চান, আমরা যদি এই কোটা সংস্কার করতে না পারি, আমরা স্বেচ্ছায় কারাবরণ করব। আমাদের মামলা দিয়ে জেলে নিতে হবে না, আমরা সবাই স্বেচ্ছায় কারাবরণ করব যদি আমাদের প্রয়োজন পড়ে। পরিশেষে আমি বলতে চাই, বক্তব্য দীর্ঘায়ু করব না। আমরা সাধারণ শিক্ষার্থী এখানে আজকে সাত মাথায় দাঁড়াইছি। আমাদের সাধারণ শিক্ষার্থীর পাশাপাশি আমাদের অভিভাবক যারা, প্রয়োজন হলে আমাদের অভিভাবকরাও আমাদের এই দাবি নিয়ে তারাও রাজপথে চলে আসবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
মেধা মেধা না কোটা, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন দুই হাজার আঠারো সালে আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী সেই কিন্তু সেই সংসদে উঠে দাঁড়িয়ে বলেছিল যে আমাদের এই কোটা বৈষম্য থাকবে না, এই কোটা তুলে দিবে। কিন্তু আজকে বিশ সালে হাইকোর্ট থেকে একটা রায় ঘোষণা দিল, তারপর থেকে সারা বাংলা আজকে উত্তপ্ত। আমরা বলতে চাই, আমরা এই কোটা কোটা খেলতে চাই না, আমরা রাজপথে থাকতে চাই না, আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা ওই পড়ার টেবিলে যেতে চাই। তাই আমাদের দাবি মেনে নিয়ে অবিলম্বে এই কোটা সংস্কার করা হোক। কোটা আমরা আগে থেকে দাবি জানিয়েছি যে কোটা যদি থাকে সেটি পাঁচ পার্সেন্টের ঊর্ধ্বে নয়। তাই আমরা আমাদের দাবি যতদিন না পর্যন্ত আদায় না হবে আমাদের কর্মসূচি অব্যাহত রাখবে। এই বগুড়া জেলা কমিটির অন্যতম সহকারী সমন্বয়ক জাকিরুল ইসলাম।
যে বৈষম্যর কোটা আন্দোলন চলতেছে, সেই আন্দোলনে ঢাকা সহ সারা বাংলাদেশে হামলা হয়েছে বিগত দিনগুলোতে। সেই হামলাগুলো আমরা অধিকার আমরা আর আমাদের সুযোগ সুবিধা যদি রাষ্ট্র দিতে বঞ্চিত হয় বা আমাদেরকে দিতে যদি ন্যায্য অধিকার দিতে রাষ্ট্র যদি অস্বীকৃতি জানায়, তবে তাহলে আমরা রাজপথে আমরা লড়বো, আমরা অবশ্যই রাজপথে লড়বো এবং শেষ পর্যন্ত লড়বো।
এই কোটা বৈষম্য আন্দোলন করতে গিয়ে আমাদের কেন্দ্রীয় সমন্বয়ক সহ বিভিন্ন জায়গায় হামলার শিকার হচ্ছে, মামলাও পর্যন্ত গায়েবী মামলাও হচ্ছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং আর কোথাও যদি হামলা অথবা মামলা হয় আমরা এর প্রতিবাদে রাজপথে থাকবই। সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন পলিটেকনিক্যাল সমন্বয়ক তামিম হোসেন।
কোটা না মেধা, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে।
সম্মানিত প্রিয় সহযোদ্ধাগণ, আজকে আমরা পূর্ব ঘোষিত কেমন দেখেছি। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অর্জনের আমাদের মূল লক্ষ্য ছিল পাকিস্তানি বৈষম্য থেকে আমাদের মুক্তি লাভ। সেখানে পাকিস্তানিরা সে সময় বাঙালিদের সব সর্বদিক দিয়ে আমাদেরকে বিরত রাখতো। আমাদের চাকরির ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে বৈষম্য করা হতো পূর্ব বাংলায় তৎকালীন। সেই কোটা বৈষম্য, চাকরির বৈষম্য থেকে মুক্তি লাভ করার পরে এই স্বাধীনতার পঞ্চাশ বছর পরে এসেও কি আমাদের এই কোটা দেখতে হবে? আর আমাদের এই স্বাধীন বাংলা এসার পরেও যদি ছাপ্পান্ন পার্সেন্ট কোটা আমাদের দেখতে হয়, তাহলে আমরা সেদিন কি কারণে আমরা স্বাধীনতার জন্য আন্দোলনে নেমেছিল আমাদের মুক্তিযোদ্ধা ভাইয়েরা? আজকে স্বাধীনতার পঞ্চান্ন বছর পরে আমরা এসে আপনাদের কাছে আন্দোলন প্রতিবাদ জানাই, আমাদের এই সোনার বাংলায় আমরা কোনো কোটা দেখতে চাই না। এই কোটা বৈষম্য এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছে, আমরা দেখতে পারি কোনো একটা জায়গায় যদি ধরেন আড়াইশো জন ছাত্র নিয়োগ হবে কিংবা কোনো একটা জায়গায় কোনো একটা অফিসে নিয়োগ হচ্ছে, সেখানে যখন চাকরির ক্ষেত্রে মেধাবীরা আড়াইশো আড়াইশো জনের মধ্যেও থাকে, কিন্তু কোটার কারণে দেখা যাচ্ছে সাতশোতম, আটশোতম, বারোশোতম পর্যন্ত যারা আছে তাদেরকে কোটার আওতায় এনে এই আড়াইশো জনের ভেতরে সুযোগ দেওয়া হচ্ছে। এই আড়াইশো জনের ভেতরে সাতশোতম, আটশোতম, বারোশোতম মেধাবীদেরও যদি সুযোগ দেওয়া হয়, তাহলে আমাদের আড়াইশোতম মেধাবীদের মূল্যায়ন কোথায় থাকলো? আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। অবিলম্বে আমাদের এই কোটার সংস্কার করতে হবে। যতদিন পর্যন্ত না করা হবে আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো ইনশাআল্লাহ। আমাদের আন্দোলন চলবে, আমাদের আন্দোলন চালাবো।
তাদের ব্যানারে দেখলাম আজকে যারা আন্দোলন করছে তারা নাকি স্বাধীনতার বিপক্ষে শক্তি। আমরা তাদের বলতে চাই, সেই বায়ান্নর ভাষা আন্দোলনের দিকে বায়ান্ন ভাষা আন্দোলনের দিকে যদি তাকান, তাহলে এই ছাত্রদের যদি অবদানের দিকে তাকান, তাহলে সেখানে শিখরেই ছিল ছাত্ররা। উনসত্তরের দিকে তাকান, তাহলে এই ছাত্ররাই সর্বপ্রথম নেতৃত্ব দিয়েছে। শুধু যে তাই নয়, একাত্তরের মুক্তিযুদ্ধের সময়ও এদেশের ছাত্রদের ভূমিকা অপরিসীম, যা বললে শেষ হবে না। তাই আমরা সাধারণ আমরা সাধারণ শিক্ষার্থীদের স্বাধীনতার বিপক্ষে নই। আপনারা বলছেন যে মুক্তিযোদ্ধারা মুক্তিযোদ্ধারা তাদের ভাতা কমিয়ে, মুক্তিযোদ্ধারা তো ভাতা পেয়ে পাচ্ছে এবং তাদের সুযোগ সুবিধা পাচ্ছে, এবং এমনকি যারা মুক্তিযোদ্ধা রয়েছে তাদের দ্বিতীয় প্রজন্ম পর্যন্ত এই কোটার সুযোগ গ্রহণ করেছে। আপনার তাদের ছেলে মেয়েরাও এই সুযোগ কোটার সুযোগ গ্রহণ করেছে। কিন্তু পৃথিবীর ইতিহাসে কোনো দেশে নেই যে একটা দেশের সে তাদের দ্বিতীয় প্রজন্ম, তাদের নাতি নাতনি কোটার সুযোগ সুবিধা পাবে, এটি পৃথিবীর কোনো দেশেও নেই। এবং আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র যদি ভারতের দিকে যদি তাকান, তাহলে সেখানেও কোটার ব্যবহার যদি কোনো পরিবার থেকে একজন করে, তাহলে পরবর্তীতে ওই কোটার ব্যবহার কোনো ওই ওই পরিবার থেকে কোনো সন্তান করতে পারে না। কিন্তু বাংলাদেশে এসে কেন আমরা কোটার ধারাভাবে ব্যবহার করব? গত কিছুদিন আগে বাংলাদেশ প্রতিদিনের একটা প্রতিবেদনে দেখবেন যে একই পরিবারের মেয়ে সহকারী জজে জজে সুপারিশপ্রাপ্ত হয়েছে এবং ছেলে এএসপি, আবার আরেক ছেলে শিক্ষা ক্যাডারে নিয়োগ পেয়েছে। একই পরিবারে তিনজন সন্তান তারা সরকারি চাকরি পেয়েছে, কিন্তু আমরা যারা মেধাবী রয়েছি তারা হাইস্ট নাম্বার পেয়েও আমরা আমাদের অধিকার বুঝে পাচ্ছি না। তাই অবিলম্বে কোটা যৌক্তিক সংস্কার করা হোক, পাঁচ পার্সেন্টে আনা হোক। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন।
আপনারা জানেন কোঠার যে বিষয়টা, প্রতিটা দেশেই কোঠার একটা ব্যাপার থাকে, কিন্তু কোঠা কোঠা যে চালু রাখে এটার মূল বিষয়টা কি? কোঠাকে একটা দেশে রাখতে হয় এই জন্য যে সেই দেশের পিছিয়ে পড়া যে জনগণ আছে তাদেরকে সামনের দিকে আনবার জন্য কোঠাকে দরকার আছে। কিন্তু আমাদের দেশের এই কোঠা ব্যবস্থা আছে ঠিকই, কিন্তু এই সুযোগ সুবিধাটা আসলে কারা পাচ্ছে? আমরা দেখতেছি আমরা কোনোভাবেই আমাদের যে মুক্তিযোদ্ধা ভাইরা, শহীদরা, তাদেরকে আমরা প্রাণ থেকে স্মরণ করি, আমরা তাদেরকে গভীর শ্রদ্ধা ভরে সম্মান জানাই। তাদেরকে কোনোভাবেই তাদের মর্যাদা ক্ষুণ্ণ হোক এমন এমন কোনো কাজ আমরা করতে চাই না। তাদের আমরা ভিতর থেকে শ্রদ্ধা জানাই। তাদের যে তাদের যে দেহদান এবং তাদের যে সংগ্রাম ছিল, তাদের জন্যই তো আজকে আমরা এই স্বাধীন রাষ্ট্র পেয়েছি। আমরা একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে পরিচিত হয়েছি সারা বিশ্বে। আমরা তাদেরকে সম্মান জানাই। কিন্তু বন্ধুগণ, তারা সেই সময় যে দেশে বৈষম্যকে দূর করার জন্য যে তাদের সংগ্রাম ছিল, তাদের যে ত্যাগ ছিল, তাদের যে চেতনা ছিল, আজকে স্বাধীন দেশের তিপ্পান্ন বছর পরে এসেও সেই বৈষম্য যখন হচ্ছে, যদি সেই শহীদ ভাইরা আজকে বেঁচে থাকতেন তাহলেও হয়তো তারা এই বৈষম্য চাইতেন না। কারণ তারা এই বৈষম্য দূর করার জন্যই তারা রক্ত দিয়েছিল। এই বৈষম্য দূর করার জন্যই, এই দেশের স্বাধীনতার জন্যই তারা কিন্তু যুদ্ধে নেমেছিল, তাদের জীবন দিয়েছিল। আমরা কিন্তু তাদের জাতি, আমাদের ধমনীতে তাদের রক্ত বইছে। আবার যদি সেই বৈষম্য আসে তো আমরা কুণ্ঠিত হব না, আমরা পিছু হব না। আমরা বলছি কোঠার দরকার আছে, সেই কোঠা হবে পাঁচ পার্সেন্ট। কাদের জন্য? সেইখানে থাকবে ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং প্রতিবন্ধী কোঠা। আরো যারা আমরা জানি আদিবাসীরা আছে, পার্বত্য অঞ্চলের যে পিছিয়ে পড়া আদিবাসী গোষ্ঠী আছে, তাদের জন্য এই কোঠার দরকার আছে। কিন্তু আমরা কি দেখছি, মুক্তিযোদ্ধা যে কোঠা সেটাকে তারা বারংবার ব্যবহার করছে। তারা কিভাবে দেখছি যে তারা যদি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সময় যদি কোঠা ব্যবহার করে থাকে, তাহলে সেই কোঠা সেই ব্যক্তি আবারও চাকরির সময়ও সেই কোঠা আবার ব্যবহার করতে পারবে কিনা, এটা নিয়ে কিন্তু দৃষ্টান্তমূলক কোনো সিদ্ধান্ত সামনে আসা হয়নি। বন্ধুগণ, আমরা বলছি মেধার ভিত্তিতে যাচাই বাছাই করে সরকারি চাকরিতে সুযোগ প্রদান করা হবে। বন্ধুগণ, আপনার আমরা কি দেখলাম যে মুক্তিযুদ্ধের ভিত্তিতে যে নিয়োগগুলো হতো, আমরা দেখেছি যে গত আঠাশ থেকে একত্রিশ যে বিসিএস, সেইখানে যে মুক্তিযুদ্ধ কোঠায় যে মুক্তিযুদ্ধ সন্তানরা অংশগ্রহণ করেছিল, তারা কিন্তু মেধা তালিকায় তো দূরের কথা, তারা কিন্তু পাশও করতে পারে নাই, যে পাশ মার্ক যে তোলা সেটাও কিন্তু করতে পারেনি, যার কারণ থেকে অসংখ্য শূন্য পদ কিন্তু ছিল। বন্ধুগণ, আমরা বলতেছি অবশ্যই কোঠা দরকার, কিন্তু এইভাবে নয়, গোটা চুয়াল্লিশ পার্সেন্ট সাধারণ শিক্ষার্থীকে দিয়ে আর ছাপ্পান্ন পার্সেন্ট মুক্তিযোদ্ধাদের নয়। আমরা তাদেরকে গভীরভাবে শ্রদ্ধা করছি, তাদেরকে সম্মান জানাচ্ছি। এদিকে সাধারণ শিক্ষার্থীদেরকে সকল জায়গায় সুযোগ প্রদানের আহ্বান জানিয়ে এই পর্যায়ে আমরা এখন মিছিলে চলে যাব। সবাইকে সঙ্গে থাকবার জন্য আহ্বান জানাচ্ছি।
মিছিলে সকলে অংশগ্রহণ করবেন। আমাদের বৃষ্টি হলেও আমাদের সমাবেশের কার্যক্রম চলবে, বৃষ্টি হলেও আমাদের সমাবেশের কার্যক্রম চলবে, কেউ হতাশ হবেন না। আমাদের এখন মিছিলে।